আসসালামু আলাইকুম। দুই হাজার সাতাশ সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। বিষয় হচ্ছে আকাইদ ও ফিকহ, বিষয় কোড একশত তেত্রিশ, পূর্ণ নাম্বার একশো। স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে এটি দুই হাজার সাতাশ সালের পরীক্ষার্থীদের জন্য। অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার সাতাশ সালে। আর দুই হাজার সাতাশ সালে তোমাদের আকায়েদ ও ফিকহ বিষয় একশো নম্বর যেভাবে বন্টন করেছে স্ক্রিনে দেখো। ক বিভাগে থাকছে সঠিক উত্তর লেখা চল্লিশ নাম্বার, আর এই যে খ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন লেখা ষাট নাম্বার, এটা খ হবে এখানে। তো এখানে দেখো নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তর খাতায় লিখতে হবে। আকায়েদ অংশ থেকে বারোটি, ফিকা অংশ থেকে বারোটি, আখলাক অংশ থেকে আটটি, উসুলুল ফিকা অংশ থেকে আটটি, মোট চল্লিশটি প্রশ্ন থাকবে। চল্লিশটির উত্তরই লিখতে হবে, সবগুলো উত্তর তোমাকে লিখতে হবে। এরপরে দেখো গ বিভাগ, খ বিভাগ, খ হবে এখানে, এখানে খ হবে। তো খ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন ষাট নাম্বার থাকবে। আকাইদ অংশ থেকে দুইটি, দুইটি থেকে একটি, ফিকা অংশ থেকে তিনটি থেকে দুইটির উত্তর করতে হবে, আখলাক অংশ থেকে দুইটি থেকে একটির উত্তর লিখতে হবে, উসুলুল ফিকা অংশ থেকে দুইটি থেকে একটি লিখতে হবে, ইলমে ফিকা উসুলুল ফিকার ইতিহাস অংশ দুইটি থেকে একটি লিখতে হবে। মোট এগারোটি প্রশ্ন থাকবে, তোমাকে ছয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান দশ করে থাকবে। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে তোমরা বিস্তারিত দেখে নিবে। আর এখানে দেখো এটি নতুন করে প্রকাশ করেছে চার দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের চার তারিখে প্রকাশ করেছে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।